রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজ ঐতিহাসিক একদিন। পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হল রাকসু নির্বাচন। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত টানা সাত ঘন্টা ধরে বিশ্ববিদ্যালয়ের সতেরোটি কেন্দ্রে চলে ভোট গ্রহণ। দীর্ঘদিন পর ভোটাধিকার প্রয়োগে শিক্ষার্থীদের উৎসবমুখর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দুপুর গড়াতে ভোট কেন্দ্রগুলো বাড়তে থাকে ভিড়। শিক্ষার্থীদের মুখে ঝরে পড়ে প্রত্যাশা আর পরিবর্তনের সুর। এখন সেই ভোট গ্রহণ শেষে একে একে ব্যালট বক্সগুলো নিয়ে আসা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে। সেখানে শুরু হবে গণনা কার্যক্রম, যেখানে নির্ধারিত হবে আগামী দিনের নেতৃত্ব শিক্ষার্থীদের প্রতিনিধি। নিরাপত্তা জোরদার করা হয়েছে পুরো এলাকায়। প্রশাসনের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীও রয়েছে সতর্ক অবস্থানে, যেন গণনা প্রক্রিয়া সম্পূর্ণ হয় শান্তিপূর্ণভাবে। এদিকে প্রার্থীরা রয়েছেন উৎকণ্ঠায়, কেউ কেউ ক্যাম্পাসে অবস্থান করছেন শেষ মুহূর্তের খবর জানার আশায়। সবার চোখ এখন অডিটোরিয়ামের দিকে, যেখানে কয়েক ঘন্টার মধ্যেই জানা যাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রায়, কে হচ্ছেন নতুন রাকসু নেতৃত্বের মুখ। দীর্ঘ সাত ঘন্টা ভোট গ্রহণের পর ব্যালট বক্সগুলো নিয়ে আসা হচ্ছে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে। ঠিক আমার পিছেই রাখা রয়েছে সেই মেশিনগুলো, যেখানে গণনা করা হবে ভোট এবং নির্বাচিত ব্যক্তির নামগুলো ঘোষণা করা হবে। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.